ছোটবেলা থেকে তার স্বপ্ন ছিল ইঞ্জিনিয়ার হওয়া। এসএসসি ও এইচএসসিতে জিপিএ 5 পাওয়ার পর 2005 সালে বুয়েটের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে ভর্তি হন তিনি। বুয়েটে মোহাম্মদ কামরুল হাসান স্যার ও সেলিনা শাহনাজ ম্যাডামের কাছে গবেষণার হাতেখড়ি। বুয়েট থেকে 3.82 সিজিপিএ নিয়ে পাশ করার পর সেলিনা ম্যামের অনুপ্রেরণায় যুক্তরাষ্ট্রের টেক্সাসে A&M বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করার জন্য আবেদন করেন এবং স্কলারশিপ সহ 2014 সালে পড়তে যান। এতক্ষণ যা কথা বলছি তিনি আর কেউ নন, স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে গবেষক হিসেবে, অধ্যাপক হিসেবে যিনি নিয়োগ পেয়েছেন, বিশ্বসেরা ইউনিভার্সিটির র্যাঙ্কিং অনুসারে পৃথিবীর সেরা বিশ্ববিদ্যালয়গুলোর সেরা 10-এ কয়েক বছর ধরে আছে যুক্তরাষ্ট্রের স্ট্যানফোর্ড।